আলেমরা যদি রাজপথে না নামতো তোমার মতো মাহফুজ আজকে মাস্টার মাইন্ড হইতে পারত না। ক্ষমতায় গিয়ে উনি এখন নানান রকমের মানে বকাবকি শুরু করতেছেন, যেরকম বকাবকি করেছিল ওবায়দুল কাদের। উনি কিছুদিন আগে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়ে একটা অভিযোগ করেছেন। উনি তো নিজেই এক সময় ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি ছিলেন, উনি পারলে এটা চ্যালেঞ্জ করুক। এখন ওই যে ক্ষমতায় গিয়ে যা হয় আর কি, ক্ষমতায় গিয়ে উনি এখন নানান রকমের মানে বকাবকি শুরু করতেছেন, যেরকম বকাবকি করেছিল ওবায়দুল কাদের, যেরকম বকাবকি করেছিল হাসান মাহমুদ, এবং এই আওয়ামী লীগের পতন হয়েছিল শেখ হাসিনার এরকম নিয়ন্ত্রণহীন বকাবকির কারণে। তো উনি আমরা দেখলাম যে এখন দেশের মালিকানা বন্টন করতেছেন। ওরে বাবা, আরে বেটা, তুমি দেশের মালিকানা শরিকানা বন্টন করার কে? চব্বিশের অভ্যুত্থানের শরিকানা বন্টন করা কে? উনি নাকি ডিজিটাল আলেমদের, হ্যাঁ, তাদের নাকি তার পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে নাকি শরিকানা মালিকানা দিবে না। আর এই আলেমরা যদি রাজপথে না নামতো তোমার মতো মাহফুজ আজকে মাস্টার মাইন্ড হইতে পারত না। আমরা এখন যেটা দেখতেছি যে ওনারা সেকেন্ড রিপাবলিকের কথা বলতেছেন, গণপরিষদ দিয়ে এই সংবিধান বাতিল, নতুন সংবিধান করতে হবে, হ্যাঁ, অরাজনৈতিক অরাজনৈতিক বলে এখন নিজেরাই রাজনীতি করতেছে। এখন মানুষের কাছে কিন্তু রাজনৈতিক সচেতন মহলের কাছে এটাই স্পষ্ট। তাহলে কি মাস্টার মাইন্ড তাকে বানানো হলো? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সমস্ত আন্দোলনের মালিকানা তাকে দিয়ে দিলেন, তাহলে নয়া বন্দোবস্ত মানে কি? সেকেন্ড রিপাবলিক মানে কি? নতুন সংবিধান মানে কি? সেখানে এই মাহফুজ আলম উনি কি শেখ মুজিব জুনিয়র হতে চায়? উনি কি জিয়াউর রহমান জুনিয়র হতে চায়? ওনাদের যে গং আছে, যে গ্রুপ, যারা রাজনৈতিক দল করতেছে, সরকারের থেকে কিংস পার্টি বানাচ্ছে, ওনারা কি নতুন সংবিধানে নিজেদেরকে এই দেশের মালিকানা হিসেবে ঘোষণা করবে? এই প্রশ্নগুলো তো এখন সাধারণ মানুষ করতেছে। তা আপনারা যে নিরপেক্ষতা, নিষ্কণ্টকতা, যে জনপ্রিয়তার জায়গায় ছিলেন সাধারণ মানুষের কাছে, সেই জায়গাটাই কিন্তু এখন আর নাই। আপনারা অরাজনৈতিক অরাজনৈতিক বলে এবং এখন এই যে আপনাদের যা মানে বিভিন্ন কর্মসূচি করতেছেন, এত অর্থ বিত্ত, এগুলোর যে প্রশ্ন ছুড়ে দিচ্ছে মানুষ আপনাদের কাছে, আপনারা এগুলোর স্বচ্ছতার কোনো উত্তর দিতে পারতেছেন না। সুতরাং আপনারা আবার নয়া বন্দোবস্ত, সেকেন্ড রিপাবলিক, নতুন সংবিধান, এই সমস্ত কিছুর কথা বললে মানুষ এটাই এখন মনে করতেছে যে নতুন সংবিধান, নতুন সবকিছু মানেই আপনারা এখন বাংলাদেশের মালিকানা নিজেদের নামে লিখে নেবেন। আমরা বলতেছি, আমরা আঠারোর কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের যে স্বপ্ন মানুষকে দেখাচ্ছি, যে রাষ্ট্র সংস্কারের বাস্তবতার পথে আমরা মানুষকে তাড়িত করতেছি, নিয়ে মুভ করতেছি। আমরা বলি যে বাংলাদেশে একটাই রিপাবলিক, উনিশশো একাত্তর সালে যে রিপাবলিক হয়েছিল মহান মুক্তিযোদ্ধা, এরপরে ছাপ্পান্ন বছরে আমরা বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারি নাই। রাষ্ট্র কাঠামোকে আমূল পরিবর্তন করতে হবে, নিরপেক্ষ একটা সাম্য সমতার একটা জায়গা তৈরি করতে হবে, সকল কাঠামোকে ভেঙে সাজাতে হবে।
এবং এই সংবিধানে আমূল পরিবর্তন আনতে হবে। তার মানে এই সংবিধান ফালায় দিয়ে আপনাদের নামে বাংলাদেশকে লিখে দেয় নতুন সংবিধান, সেইটা হ্যাঁ বাংলাদেশের মানুষ হ্যাঁ আপনারা জরিপ করেন, দেখেন সেটা কত পার্সেন্ট মানুষ আপনাদের পক্ষে থাকে। আর একটা কথা বলবো, আজকে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা যেটা মনে করতেছেন সেকেন্ড রিপাবলিক, হ্যাঁ নতুন সংবিধান, গণপরিষদ ভোট, আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করতেছি। ওনারা এবং সাংবাদিক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পোল করেন যে বাংলাদেশের মানুষ সেকেন্ড রিপাবলিকের পক্ষে কিনা। সেকেন্ড রিপাবলিক মানে কি? গণপরিষদ কখন হয়? যখন একটা দেশের স্বাধীনতা বা একটা যুদ্ধ হয়, যুদ্ধ পরবর্তী সময়। তো ছাপ্পান্ন বছর বাদ দিয়ে নতুন করে হ্যাঁ আপনারা নায়ক মহানায়ক হবেন, তো এরকম জায়গা থেকে বাংলাদেশের মানুষ ওনাদের সেকেন্ড রিপাবলিককে সাপোর্ট করে কিনা, ওনারা নতুন সংবিধান করবেন, সবকিছু আগের গুলো বাদ দিয়ে বাংলাদেশের মানুষ এটাকে সাপোর্ট করে কিনা, আমি চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ আপনারা এগুলো নিয়ে পোল করেন, আপনারা এগুলো নিয়ে জনমত জরিপ করেন, ওনারা একটু দেখুক, ওনাদেরকে আমরা দেখাই বাংলাদেশের মানুষ এখন ওনাদেরকে কিভাবে দেখে। আমরা বলতে চাই যে এই যে তারুণ্যের শক্তি, তারুণ্যের শক্তিদের প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা আছে, ওনাদের প্রতিও আছে। ন্যাচারালি রাজনীতি করতে হবে। কিংস পার্টি গঠন করে এইভাবে করে দিল্লির পলিসিতে পা দিয়ে এইভাবে করে নেগোসিয়েশন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে এইভাবে করে রাজনীতিতে আগালে সেটা হবে এক রকমের বুমেরাং হওয়ার সম্ভাবনা আছে। এটাকে বলা হয় রাজনৈতিক কু, অরাজনৈতিক কথা বলে রাজনীতির ক্ষমতার চেয়ারে আসা। হ্যাঁ, এটা দেশের জন্য একটা বিপর্যয় ডেকে নেয়। আর বর্তমান পরিস্থিতি কিন্তু এই জন্যই তৈরি হয়েছে। আমরা এখন যেটা দেখতেছি যে ওনারা সেকেন্ড রিপাবলিকের কথা বলতেছেন, গণপরিষদ দিয়ে এই সংবিধান বাতিল, নতুন সংবিধান করতে হবে। হ্যাঁ, অরাজনৈতিক অরাজনৈতিক বলে এখন নিজেরাই রাজনীতি করতেছে। এখন মানুষের কাছে কিন্তু রাজনৈতিক সচেতন মহলের কাছে এটাই স্পষ্ট। তাহলে কি মাস্টার মাইন্ড তাকে বানানো হলো? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সমস্ত আন্দোলনের মালিকানা তাকে দিয়ে দিলেন। তাহলে নয়া বন্দোবস্ত মানে কি? সেকেন্ড রিপাবলিক মানে কি? নতুন সংবিধান মানে কি? সেখানে এই মাহফুজ আলম উনি কি শেখ মুজিব জুনিয়র হতে চায়? উনি কি জিয়াউর রহমান জুনিয়র হতে চায়? ওনাদের যে গং আছে, যে গ্রুপ যারা রাজনৈতিক দল করতেছে, সরকারের থেকে কিংস পার্টি বানাচ্ছে, ওনারা কি নতুন সংবিধানে নিজেদেরকে এই দেশের মালিকানা হিসেবে ঘোষণা করবে? এই প্রশ্নগুলো তো এখন সাধারণ মানুষ করতেছে। তা আপনারা যে নিরপেক্ষতা, নিষ্কণ্টকতা, যে জনপ্রিয়তার জায়গায় ছিলেন সাধারণ মানুষের কাছে, সেই জায়গাটাই কিন্তু এখন আর নাই। আপনারা অরাজনৈতিক অরাজনৈতিক বলে এবং এখন এই যে আপনাদের যা মানে বিভিন্ন কর্মসূচি করতেছেন, এত অর্থবিত্ত, এগুলোর যে প্রশ্ন ছুড়ে দিচ্ছে মানুষ আপনাদের কাছে, আপনারা এগুলোর স্বচ্ছতার কোনো উত্তর দিতে পারতেছেন না।
সুতরাং আপনারা আবার নয়া বন্দোবস্ত, সেকেন্ড রিপাবলিক, নতুন সংবিধান, এই সমস্ত কিছুর কথা বললে মানুষ এটাই এখন মনে করতেছে যে নতুন সংবিধান, নতুন সবকিছু মানেই আপনারা এখন বাংলাদেশের মালিকানা নিজেদের নামে লিখে নেবেন। আমরা বলতেছি, আমরা আঠারোর কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের যে স্বপ্ন মানুষকে দেখাচ্ছি, যে রাষ্ট্র সংস্কারের বাস্তবতার পথে আমরা মানুষকে তাড়িত করতেছি, নিয়ে মুভ করতেছি। আমরা বলি যে বাংলাদেশে একটাই রিপাবলিক, উনিশশো একাত্তর সালে যে রিপাবলিক হয়েছিল মহান মুক্তিযোদ্ধা, এরপরে ছাপ্পান্ন বছরে আমরা বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারি নাই। রাষ্ট্র কাঠামোকে আমূল পরিবর্তন করতে হবে, নিরপেক্ষ একটা সাম্য সমতার একটা জায়গা তৈরি করতে হবে, সকল কাঠামোকে ভেঙে সাজাতে হবে এবং এই সংবিধানে আমূল পরিবর্তন আনতে হবে।
জাতির
তার মানে এই সংবিধান ফালায় দিয়ে আপনাদের নামে বাংলাদেশকে লিখে দেয় নতুন সংবিধান, সেইটা হ্যাঁ বাংলাদেশের মানুষ, হ্যাঁ আপনারা জরিপ করেন, দেখেন সেটা কত পার্সেন্ট মানুষ আপনাদের পক্ষে থাকে। আর একটা কথা বলবো, আজকে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা যেটা মনে করতেছেন সেকেন্ড রিপাবলিক, হ্যাঁ নতুন সংবিধান, গণপরিষদ ভোট, আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করতেছি।
রাজি আছি তো?
ওনারা এবং সাংবাদিক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পোল করেন যে বাংলাদেশের মানুষ সেকেন্ড রিপাবলিকের পক্ষে কিনা।
তাদের স্বৈরাচারের করে প্রায় বাংলাদেশের জনগণ
সেকেন্ড রিপাবলিক মানে কি? গণপরিষদ কখন হয়? যখন একটা দেশের স্বাধীনতা বা একটা যুদ্ধ হয়, যুদ্ধ পরবর্তী সময়। তো ছাপ্পান্ন বছর বাদ দিয়ে নতুন করে হ্যাঁ আপনারা নায়ক মহানায়ক হবেন, তো এরকম জায়গা থেকে বাংলাদেশের মানুষ ওনাদের সেকেন্ড রিপাবলিককে সাপোর্ট করে কিনা, ওনারা নতুন সংবিধান করবেন, সবকিছু আগের গুলো বাদ দিয়ে বাংলাদেশের মানুষ এটাকে সাপোর্ট করে কিনা, আমি চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ আপনারা এগুলো নিয়ে পোল করেন, আপনারা এগুলো নিয়ে জনমত জরিপ করেন, ওনারা একটু দেখুক, ওনাদেরকে আমরা দেখাই বাংলাদেশের মানুষ এখন ওনাদেরকে কিভাবে দেখে। আমরা বলতে চাই যে এই যে তারুণ্যের শক্তি, তারুণ্যের শক্তিদের প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা আছে, ওনাদের প্রতিও আছে। ন্যাচারালি রাজনীতি করতে হবে। কিংস পার্টি গঠন করে এইভাবে করে দিল্লির পলিসিতে পা দিয়ে এইভাবে করে নেগোসিয়েশন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে এইভাবে করে রাজনীতিতে আগালে সেটা হবে একরকমের বুমেরাং হওয়ার সম্ভাবনা আছে।
রোজাদার আবু সাইদকে ঘোড়াগারে তোমাদেরকে কিভাবে ঝুঁকি মেরো না,
এটাকে বলা হয় রাজনৈতিক কু, অরাজনৈতিক কথা বলে রাজনীতির ক্ষমতার চেয়ারে আসা। হ্যাঁ, এটা দেশের জন্য একটা বিপর্যয় ডেকে নেয়। আর বর্তমান পরিস্থিতি কিন্তু এই জন্যই তৈরি হয়েছে।